তা হলো, গত সপ্তাহে আমরা আলোচনা করলাম যে ধর্ষণ এর ভয়াবহতা দুনিয়া আখেরাতে কি। উদাহরণস্বরূপ আমরা বলে ফেল বলছিলাম এক জায়গায় যে ইসলামী স্টেট হলে তার শাস্তির ভয়াবহতা, এই জিনিসটা ইসলাম আসলে ঠিক যেভাবে সেট করেছে সেইভাবে যদি আমরা মানুষকে না বুঝাইতে পারি তাহলে এখানে মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার অনেক বেশি সম্ভাবনা, ভুল ধারণা হওয়ার সম্ভাবনা। মানুষ এখন বাংলাদেশে যারা একটু একটু ইসলাম জানে তারা অধিকাংশই মনে করে ইসলাম আসা মানে হলো কল্লা ফালানি শুরু। এই বিষয়টা হলো ভয়াবহ ধরনের, মানে আমাদের পক্ষ থেকে ভুল ধারণা আমরাই সৃষ্টি করে দিচ্ছি অজান্তে। এই বিষয়টার উপরে আজকের আলোচনা যে ইসলাম সমাজে ধর্ষণ রোধ করার জন্য, গত সপ্তাহে শুনাইলাম ধর্ষণের ভয়াবহতা কি, তো ধর্ষণটা রোধ করার জন্য আসলে ইসলাম কি কি পদক্ষেপ নেয়। সাধারণত আমরা যারা ইসলাম জানি তারা ওইটুকু বুঝি যে পাথর দিয়ে রজম করা, এগুলো এগুলোর আগে যে ইসলাম কত কিছু করে এগুলো সম্পর্কে মানুষের সঠিক ধারণা না থাকলে সে পথভ্রষ্ট। ইসলাম সম্পর্কে তার মধ্যে এক ধরনের নেগেটিভ ভীতি কাজ করবে, যেটা তার ইমান পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আমরা আমাদের এখানে তো ওই যে বড় বড় বক্তারা আলোচনা করে না মসজিদে, তারপরে মাহফিলে, তো তারা দেখি আপনার সামনে কি রাখে, ট্যাপ রাখে আর টেবিল টেবিল থাকে। তা আমাদের মসজিদের জায়গাও সংকীর্ণ, এগুলো রাখলে দেখা যায় গ্যাদারিং হয়। আবার আমি আমারও ট্যাপ কেনার মতো পয়সা নেই, তো গরিব বক্তা এলো মুখাস্ত চালাইতে হয়, কিন্তু মুখাস্ত চালাইলে অনেক সময় দিতে হয়। তো মাঝে মাঝে পারিবারিক পেরেশানির কারণে সময় আসলে যথার্থ দিতে পারি না। তো এই সপ্তাহ ঠিক একই ঘটনা। তারপরেও দেখা যাক কতটুকু বল আল্লাহ বলান বা বলতে পারি, সেটা আল্লাহর তৌফিকের উপর নির্ভর। তা আসেন, ইসলাম আপনার ধর্ষণ রোধ করাতে তিন স্তরে বা তিন লেয়ারে কাজ করে। কয় লেয়ারে? তিন লেয়ারে। ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, তিন নাম্বারে গিয়ে বিচার কার্য। এই প্রত্যেকটা বিষয়ে তিনটা কথা, যে ইসলাম তিনটা লেয়ারে বা তিন স্তরে সমাজের ধর্ষণ বা অন্য যেই কোনো অপরাধকে নিরসন করে তিন লেয়ারে। এই কথাটা মনে রাখবেন। এবারে তিন লেয়ারের কিছু কিঞ্চিত আলোচনা আমরা আজকে পেশ করব। প্রথমে হলো ব্যক্তি সংশোধন। দেখেন, আল্লাহ তাআলা সূরা আন-নূর এই আয়াতের আরে এই সূরার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুন বিমা ইয়াসনাউন। আল্লাহ বলতেছেন, আমি হে নবী আপনি আদেশ করেন, আপনার উম্মতদেরকে এই আদেশ করেন, মুমিনদেরকে, কাদেরকে? মুমিনদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন পরনারী থেকে নিজেদের নিজেদের চক্ষুকে হেফাজত করে, দৃষ্টিকে সংযম করে। ওয়াহফাযু ফুরুজাহুম, এই দৃষ্টি সংযমের মাধ্যমে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। প্রশ্ন হলো, এরপর আল্লাহ বলেন যালিকা আযকা লাহুম, এটাই তাদের অন্তরের সবথেকে বড় পবিত্রতার জিনিস। আর আল্লাহ হলেন সেই সত্তা, আপনি কি করেন গোপনে প্রকাশ্যে পৃথিবীর কেউ না জানলেও জানেন একজন, তিনি কে? তিনি জানেন আপনি কি করতেছেন, কোন যুবক বদ্ধ করে কি করতেছে এটা জানেন কে? আল্লাহ। প্রশ্ন হলো, চক্ষু সংযম, চোখের সাথে লজ্জাস্থানের কানেকটিভিটিটা কি? আমাদের প্রত্যেকের ইন্দ্রিয় শক্তি, প্রকাশ্য ইন্দ্রিয় শক্তি হলো পাঁচটা, পাঁচটা না? পঞ্চ ইন্দ্রিয় বলে, আরবিতে বলে আল হাওয়াসুল খামসা। এই পঞ্চ ইন্দ্রিয়ের মাঝে তিনটা ইন্দ্রিয় এমন আছে যেটা যুবকের সরাসরি তার যৌনতার সাথে বা তার উত্তেজনার সাথে সরাসরি সম্পর্ক রাখে। তিনটা বিশেষভাবে। কোন তিনটা? শ্রবণ শক্তি, লামস বা স্পর্শ শক্তি, ত্বকের স্পর্শ শক্তি, তিন নাম্বার হলো দৃষ্টিশক্তি। তবে আল্লাহ এখানে কেন শুধু দৃষ্টিশক্তির কথাটা বিশেষভাবে হাইলাইট করলেন? কারণ হলো, আপনি যদি মোবাইল বা ডিভাইস বাদ দিয়ে কোনো একজন ব্যক্তির কাছ থেকে, কোনো যুবক, কোনো নারীর কাছ থেকে অন্য ধরনের বাক্য আলাপ শুনতে চায়, যে কোনোভাবেই শোনা যাবে না, তার কাছে ক্লোজ হতে হবে, ক্লোজ হতে হবে, তাই না?
স্পর্শ শক্তি, ত্বক শক্তির দ্বারা যদি সে কিছু গ্রহণ করতে চায়, তা তো আরো ক্লোজ হতে হবে, দূরের থেকে সম্ভব। কিন্তু দৃষ্টি হলো শুধু এমন এক শক্তি যেটা সে দূর থেকে তার সাথে কন্ট্যাক্ট না করেও, তার অনুমতি ছাড়াও দূর থেকে ওই মহিলার অজান্তে তার সৌন্দর্য উপভোগ করে তার অন্তরে কুকল্পনা করা সম্ভব কি সম্ভব না? সম্ভব। এবং এই অঙ্গের মাধ্যমে প্রতিনিয়ত যুবকদের প্রতিনিয়ত হাজার হাজার অন্তর ও চোখের গুনাহ সেকেন্ডে, মিনিটে, দিনে শতবার এই সমাজের যুবকরা করতেছে কিনা? করতেছে। এই জন্যই রাসূলুল্লাহ বলেন, মুসলিম শরীফের হাদিস একুশশত উনষাট নম্বর হাদিসের বর্ণনায় নবী বলেন, আন-নাযরু সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস। নবী বলেন, আন-নাযরু মানে হলো নজর, দৃষ্টিশক্তি। নবী বলেন এই দৃষ্টিশক্তি যুবকের দৃষ্টি মহিলাদের দিকে, পর নারীর দিকে, পর মেয়ের দিকে। আল্লাহর নবী বলেন এটা হলো সাহমুন মাসমুমুন, এইটা হলো একটা বিষাক্ত তীর। বিষাক্ত কি? নবী বলেন বিষাক্ত তীর, আবার জেনাতেনা বিষাক্ত তীর নয়। নবী বলেন সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস, এই তীরটা হলো বিষাক্ত, আবার ইবলিসের পক্ষ থেকে ইবলিসের বিষাক্ত তীর। পড়েন নাউজুবিল্লাহ। এই কথার সারমর্ম কি? দেখেন, বলা হয় নারীরা যদি ডিসপ্লেতে এটা সাথে সাথে দেখতে পাইতো যে পুরুষরা তাদেরকে দেখে কি কল্পনা করে, এটা যদি সাথে সাথে অদৃশ্যে কোনো একটা ডিসপ্লেতে দেখানো যাইতো ছবি আকারে, ভিডিও আকারে, বলা হয় যে কোনো নারী ঘর থেকে ভয়ে বের হইত না, অধিকাংশ পুরুষ থেকে সে পালায়া বেড়াইতো। এটা যদি নারী কি করত, এটা দেখতে পাইতো। এখন একটা প্রশ্ন আসতে পারে।